বাইসাইকেলে লাগিয়েছেন মোটরসাইকেলের ইঞ্জিন আর দুটি কোকাকোলার বোতল দিয়ে বানিয়েছেন তেলের ট্যাঙ্কি। এরকম একটি অদ্ভুত মোটরসাইকেল তৈরি করেছেন টাঙ্গাইলের সখীপুর উপজেলার কচুয়া হাজি চৌরাস্তা গ্রামের শাকিল নামের এক যুবক। দীর্ঘ চার মাসের অক্লান্ত পরিশ্রম আর নিজের জমানো টাকায় এ স্বপ্ন বাস্তবায়ন করেছেন তিনি। এই মোটরসাইকেল তৈরিতে শাকিলের খরচ হয়েছে বাষট্টি হাজার দুইশো টাকা। আশ্চর্যের বিষয় হলো, তার তৈরি মোটরসাইকেলটি প্রতি লিটার তেলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার চলতে পারে। শাকিল জানান, শৈশব থেকেই সাইকেল স্ট্যান্ড করে সেই ভিডিও ইউটিউবে আপলোড করতেন তিনি। যন্ত্রপাতি নিয়ে কাজ করার শখ ছিল তার। সেই শখ থেকে তিনি নতুন কিছু করার চিন্তা করেন। অবশেষে সফল হয়ে এখন আশেপাশের মানুষের প্রশংসা করাচ্ছেন তিনি। মোটরসাইকেলটি তৈরি করতে একশো পঞ্চাশ সিসির একটি ইঞ্জিন ব্যবহার করেছেন তিনি। সম্পূর্ণ নিজস্ব ডিজাইনে করা এই মোটরসাইকেলের সামনে রয়েছে অয়েল ব্রেক এবং পিছনে রয়েছে ইঞ্জিন ব্রেকের সুবিধা। ভবিষ্যতে এক হাজার সিসির ইঞ্জিন দিয়ে চার চাকার একটি বাইক তৈরির চিন্তাভাবনা রয়েছে তার। সরকারি অর্থ সহায়তা পেলে আরও আধুনিকায়নের মাধ্যমে এটিকে রপ্তানি করা সম্ভব বলে দাবি করেন শাকিল। শাকিলের বাবা দেলোয়ার হোসেন জানান, ছেলের এই আবিষ্কার নিয়ে তিনি গর্বিত। স্থানীয়দের মতে এ ধরনের উদ্ভাবনী কাজ তরুণ সমাজকে আরও অনুপ্রাণিত করবে। স্থানীয় মোহাম্মদ সানি জানান, যে সময়টাতে যুবক সমাজ মোবাইল গেম, অনলাইন জুয়ায় আসক্ত, সেই সময়টাতে শাকিল একটি বাইসাইকেলকে মোটরসাইকেলে রূপান্তরিত করেছে। এটি আমাদের জন্য খুবই ভালো একটি দিক। প্রযুক্তির এই যুগে শাকিলের মতো তরুণরা নিজের মেধা ও শ্রম দিয়ে দেশীয় পর্যায়ে নতুন নতুন উদ্ভাবন করলে একদিন আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশকে পরিচিত করতে পারবে, এমনটাই বিশ্বাস এলাকার মানুষদের।
সাইকেল আমি আগে সাইকেল স্ট্যান্ড করতাম, তো ওইখান থেকে আমার চিন্তাধারা হচ্ছে সাইকেল দিয়ে হচ্ছে মোটর সাইকেল তৈরি করার। আর হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে এটা দিয়ে বা ভবিষ্যতে যদি বাংলাদেশে হায়ার সিসির বাইক আসে, তো ওইখান থেকে আমি একটা এক হাজার সিসির ইঞ্জিন দিয়ে চার চাকার একটা বাইক তৈরি করবো, বা যেটাকে এটিভি বলে। তো আমার বাইকের ট্যাঙ্ক হিসেবে যেটা ইউজ করা হয়েছে দুটা কোকাকোলার বোতল, তো এটা হচ্ছে অ্যাড করছি আমি হার্ডেনার পুটিং করে।
আচ্ছা, আর ব্রেক হিসেবে কি ব্যবহার করছে?
ব্রেক হিসেবে আছে আমার সামনের চাকায় আছে অয়েল ব্রেক, আর পিছনের চাকায় হচ্ছে আপনার ইঞ্জিন ব্রেক।
আর চাকা?
চাকা একটা বাইকের আছে সিডি এইটটি পিছনের চাকা, আর সামনেটা হচ্ছে বাইসাইকেল যেটা ছিল ওইটাই। আমার পরিবারের আমার ফ্যামিলি সাপোর্ট ছিল, যার কারণে আমি এটা তৈরি করতে পারছি।
তারা খুশি কিনা যে চলে বাইক চালায়?
হ্যাঁ, এটা মানে সর্বপ্রথম সবাই ভাবতো যে এটা চলবে না, বা এটা মানে তৈরি করতে যে সময় লাগতেছিল, মানে এটা আর ই হবে না, এটা মনে করছিল। তো এখন আমার হয়ে গেছে, তো এখন সবাই মনে করতেছে যে না, মানে করে দেখাইছি আর কি একটা এরকম। বাইক তৈরিতে সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা করা হয় তাহলে আমার এই বাইক তৈরিতে আরও ভালোভাবে তৈরি করা যাবে। তো এটা যদি আমি বাংলাদেশে তৈরি করি তাহলে আমার হচ্ছে বাইরের দেশে রপ্তানি করার জন্য মানে ভালো হবে। তো মানে বৈদেশিক মুদ্রাও দেশে আনা যাবে।
যেহেতু আমরা বাইরে থেকে বাইক সবগুলো আনি, যেমন ইন্ডিয়ান আছে, জাপানি আছে, এগুলো বাইক আনতে গেলে আমাদের অনেক ভ্যাট ট্যাক্স দেওয়া লাগতেছে।
মোটরসাইকেল দাম অনেক বেশি পড়ে যায়।
হ্যাঁ, মোটরসাইকেলের দাম অনেক বেশি পড়তেছে। তো সেক্ষেত্রে যদি আমরা বাংলাদেশে এটা তৈরি করতে পারি তাহলে আমাদের খরচটা অনেক কমে আসতেছে।
অনেক মেধা আছে, কারণ তিনি তার নিজের মেধায় যেহেতু একটা সাইকেল দিয়ে বাইক বানিয়েছে, সেহেতু সরকারের পক্ষ থেকে সাহায্য পেলে অনেক বড় কিছু করতে পারবে।
মেধাবী আসলে ছেলেপেলে আমাদের বাংলাদেশের আনাচে কানাচে দেখা যায়। আসলে তাদের প্রাতিষ্ঠানিক শিক্ষা ছাড়া তারা নিজেদের শুধু চিন্তা থেকে যে যে কাজগুলো করে, আসলে এদেরকে যদি মূল্যায়ন করা হয় তাহলে অনেক কিছুই সম্ভব।
একটা সাইকেলকে মোটর সাইকেলে রূপান্তরিত করেছে, এটা আসলে প্রশংসনীয় একটা বিষয়। কারণ ওর বয়সী অনেক ছেলে আছে যারা নেশার সাথে জড়িত, বর্তমানে নেশার সাথে বা মোবাইল গেমে, অনলাইন গেমের সাথে জড়িত, কিন্তু ওর যে একটা চিন্তা ভাবনা, ওই চিন্তা ভাবনা কেউ কাজে লাগিয়ে ওর যে জমানো টাকা ছিল সেই টাকা দিয়ে একটি সাইকেলকে মোটর সাইকেলে রূপান্তরিত করেছে। তো এটা একটা প্রশংসনীয় বিষয়। তো ও যদি ভবিষ্যতে সরকারের কাছ থেকে কোনো সাহায্য সহযোগিতা পায় তাহলে ও ওর যে চিন্তা ভাবনা অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারবে।